চান করেছি, রাত বোধহয় তখন সাড়ে দশটা বাজে। তখন কাপড় চোপড় সব এরকমভাবে রয়েছে, কোনো কিছু আর কাজকর্ম সকালবেলা উঠে করিনি, কারণ শরীর আজকে আমার ভীষণ খারাপ। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আমি কিন্তু একটু ভালো নেই। তো এই দেখো এখানে একটা ঘা উঠেছে, খুব ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, তার সাথে জ্বর, অনেক কিছু ব্যাপার রয়েছে। তো অনেকটা ক্লান্তি, কষ্ট মষ্ট নিয়ে আজকের দিনটি শুরু করছি। যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। পুরো ব্লগটা দেখতে থাকো। সারাদিন এত কিছু করার পরেও দিন শেষে যখন শুনতে হয় তোমার আর কি কাজ, কি করো সারাদিন বাড়িতে, এই জিনিসটা না মনের মধ্যে ভীষণ লেভেলের একটা কষ্ট দেয় যে আমি কি করি সারাদিন বাড়িতে, কি কাজ আমার, সারাদিন তো এই আমার শুয়ে বসেই দিন যায়। এই কথাটা না একটু আলাদাভাবে কষ্টটা, আলাদাভাবে আঘাতটা করে। তো যাই হোক, সে কথায় আর আসছি না। মেয়ে এখন ঘুমোলো, আমি এখন যাবো এই কাপড় নিয়ে কাপড় ধুতে। আকাশ প্রচণ্ড খারাপ, তবে চলো কাপড়গুলো ওকে সাফ জল দিয়ে ভিজিয়ে রাখি। তো কাপড়গুলো রাখলাম, তার আগে চলো গরু ছাগল বের করি। আকাশটা খুবই খারাপ করেছে, কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। গরু ছাগলগুলো তো খাবে, তো আমি গরু ছাগলগুলো বের করি। সত্যি বন্ধুরা, আমি যে বাড়িতে সারাদিন কি করি সেটা আমি আমার ভগবান ছাড়া কেউই জানে না। দিন শেষে তবু এত কথা কেন আমাকে শুনতে হয় আমি সেটাই বুঝি না। একটা ছোট্ট দুধের বাচ্চাকে নিয়ে আমি সারাদিন যে লেভেলের আমি কষ্ট করি, যেভাবে আমি চলি, তোমরা জানো না। এই কষ্ট এতটাও মানে যন্ত্রণা দেয়, এটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকে যে আমাকে এভাবে ব্লগ করতে হবে সেটা আমি জানি না। মানে ভীষণ খারাপ লাগছে শরীরটা, ভীষণ। তো বাসনপত্র পরিষ্কার করা হলো, কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। তার আগে আকাশ প্রচণ্ড খারাপ, তাই ভাত বসিয়েছি, কারণ পেটে কয়লা আগে দিতে হবে, তারপর বাদ বাকি। এ মাই গড। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে হচ্ছে মূলো শাক। মূলো শাকের তিন ভাগ ফেলানি গেছে আর এক ভাগ খাওয়া যাবে এতটুকু। তো আমি সকালবেলা উঠে কিছু খাইনি, মশলা করেছি, মাছের ঝোল বানাবো। তো কিছু খাইনি যখন, একটুখানি ছাতু শরবত করে নেই। তো চলো দেখতে থাকো।
তো আজকালকার দিনে কিন্তু খুব কমই দেখা যায় যে শিলনোড়ায় মশলা বাটে। আর আমার মেয়ে এখন একটু ডিস্টার্ব করছে, তো এটাকে তোমরা একটু ম্যানেজ করে নিও। ওর পাপাকে ডাকছে আসলে, ওর পাপা এখনই বাজারে গেল আর আমি এখন ভয়েস দিচ্ছি। তো বেশিরভাগই দেখবে হয়তো প্যাকেটের মশলা, গুঁড়ো মশলা খায়, আর নয়তো হচ্ছে ম্যাক্সিতে। তো আমার মিক্সিটাও খারাপ হয়ে গেছে। আর আমাদের বাড়িতে আমার বর কোনো গুঁড়ো মশলাই খায় না। আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে যদি গুঁড়ো মশলা দিয়ে খায়, তাহলে সেদিন ওকে বাড়িতে এসে ওষুধ খেতে হয়। এবং হচ্ছে ও গুঁড়ো মশলাটাকে একদমই সহ্য করতে পারে না, ওর একটা সমস্যা রয়েছে তার কারণে, মানে পছন্দই করে না। আর শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা ও তো একদমই খায় না। তো যা মশলা, আদা রসুন পেঁয়াজ বাটা যাই বলো না কেন, জিরের জিরের গুঁড়া থেকে শুরু করে গরম মশলার গুঁড়ো, এগুলো আমরা শিলনোড়ায় বাটি আগাগোড়ায়, মানে আমার বিয়ের থেকেই আর কি। আর ও যখন আমাদের বাড়ি আগেও যেত তখনও শিলনোড়ায় বাটা করেই খাওয়াতাম। তো যাই হোক, সেসব কথা আর আনছি না। আর কার কার বাড়িতে এখনো শিলনোড়াটা ব্যবহার হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে চলে এলাম, এক গাদা কাপড় ভিজিয়ে রাখলাম সেগুলো ধুইতে। তো শরীর অসুস্থ থাকার পরেও হ্যাঁ মানে আমি একটা সেকেন্ড রেস্ট নিতে পারছি না, কোথায় গিয়ে আমি রেস্ট নেব। আর আমার মনে হয় নিজের বাড়ি, ঠিক আছে, নিজের বাড়ি, হাজব্যান্ড ওয়াইফ মানে দুজন মিলে যে একটা স্থান হয়, সেই স্থানটার মতন শান্তি মনে হয় কোনো জায়গাও হয় না। আর যেখানে মনে করো তিনজনের মেয়ে, আমি আমার বর ছাড়া যেখানে আর অন্য কেউই নাই, তো সেখানে তিনজনের তিনজন মানে ছাড়া আমি একা বা তোমাদের দাদাভাই একা যাই হোক না কেন, মানে এই তিনটা জোট ভেঙে একা একা আমরা কেউ কোথাও গিয়ে শান্তি পাবো না। তো তোমাদের দাদাভাই বললো যে বাড়ি গিয়ে দুটো দিন থেকে আসো, কিন্তু মেন কথা হচ্ছে আমার মানে কোনো ইচ্ছে নেই সেরকম ভাবে যাওয়ার। গেলে আমরা তিনজনেই যাবো, সকালে যাই বিকালে চলে আসি, এটাই ঠিক আছে। ও বাড়িতে আবার একা একা রান্না করে খাবে, এত কিছু সামলাবে পারবে না, তখন আবার আমার টেনশন হবে, আবার বেশি শরীরটা খারাপ হবে, তো এই কারণে আবার আমি গেলাম না। তো যাই হোক, আমি এই কয়েকটা দিন আমি খুব ব্যস্ততার মধ্যে রয়েছি, ভীষণ ব্যস্ততার মধ্যে, মানসিক ও শারীরিক দুই দিক থেকে আমি ভীষণভাবে এখন অসুস্থ। তো এই কারণেই হয়তো আমি ব্লগ দুই একদিন দেইনি, আবার হয়তো কিছুদিন গ্যাপ যাবে, দিতে পারবো না। চেষ্টা করবো তোমাদেরকে আপডেট জানানো যারা আমাকে ভালোবাসো। তো ইউটিউব ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, ওখানে দেখলাম অনেকে কি হয়েছে কি হয়েছে করে তোমরা কমেন্ট করছো। তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো যা কি হয়েছে। তোমরা আমার অলরেডি স্টোরি দেখেই নেবে দুই একের মধ্যে, কাল আজকে কালকের মধ্যেই। তো জানি না ভিডিওটা কবে পোস্ট করতে পারবো, আপলোড আপলোডটাই বা কবে দেবো, কি করবো কিছুই বুঝতে পারি না। একটু সমস্যা, মানে ভালো সমস্যার মধ্যে রয়েছি। কালকে আমি রাত্রেবেলা দেড়টা নাগাদ, রাত দেড়টা নাগাদ আমি বাড়িতে আসলাম, মেয়ে আমি আমার বর। কারণ হচ্ছে আমরা একটা ভালো সমস্যায় পড়েছি, সেটা আর খুলে বলছি না। আশা করা যায় তোমরা দু একদিনের মধ্যে পুরো ব্যাপারটা ক্লিয়ারভাবে জানতে পারবে। হয়তো আমি এই সময় বলছি না, কিন্তু কিছুটা সময় আমাকে দাও, আমি সুস্থ হয়ে নেই, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো ভাত হয়ে গেছে, আর শাকটা হোক ততক্ষণে। এদিকে টুনটুনি বাচ্চা আর দুটো কোথায় গেছে খুঁজতে হবে। ও এইদিকে আর একটা বড় পাচ্ছি না। আকাশের পরিস্থিতি দেখো খুবই খারাপ, আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, গরু আনতে হবে, গরু এদিকে রেখেছি। আর খুব হাওয়া হচ্ছে আর মেঘলা ওয়েদার প্রচণ্ড, হয়তো এখনই ঝড় বৃষ্টি চলে আসবে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না আকাশের পরিস্থিতিটা। আর মশলা বেটেছি, আবার এগুলো সব জ্বলছে, বসে বসে বাটলাম, ছিটকে ছিটকে আসলো, তারপরে নাইটিটাতে ছিটকে ছিটকে এসেছে। তো মেয়ে উঠলে তো মেয়েকে কোলে নিতে হবে, তো যেহেতু লঙ্কা কাঁচা লঙ্কা বেটেছি তো মেয়ের শরীর জ্বালা করতে পারে। তো চলো আমি মেয়ে ঘুমোচ্ছে এতক্ষণে চটপট করে শুধু স্নানটা করে নিই, পরে আবার ভালো করে করতে পারবো স্নান। এখন আপাতত সবজি মানে শাকটা দিকে হোক সেদ্ধ হোক, আমি ততক্ষণে গিয়ে একটু সাবান টাবান দিয়ে ভালো করে মানে ফ্রেশ হয়ে আসি। তো চলো দেখা হচ্ছে একবারে।
জানলাটা মেরে দিয়েছি জন্য অন্ধকার লাগছে। ট্যাপ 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 করে এখন এদিক দিয়ে বৃষ্টি পড়বে, আর প্রচুর বৃষ্টি পড়ছে। ছাগল বাইরে রয়েছে, গরু বাইরে রয়েছে, কাপড় ধুয়ে দিলাম, এখন সে কাপড়গুলো শুকাবে কিনা জানি না, কিছু একটা ব্যবস্থা করে দিতে হবে। মাছের ঝোল করলাম বেগুন আলু দিয়ে, ওই ঘরে নিয়ে যাই আগে, চলো। তো ডান, একদম রান্না বান্না ক্লিয়ার।
তো বৃষ্টিতে ভিজে ভিজে একটুখানি চান করে নিলাম, তারপরে ড্রেসটা চেঞ্জ করেছি আর পুজোটাও দিয়ে নিলাম। এমন সময় দেখি মেয়ে উঠে গেছে। তো এখন মেয়েকে নিয়ে আমার কাপড়গুলো শুকোতে দিতে হবে। ওইদিকে একটা দড়ি এখনই বেঁধে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমি ভেবেছিলাম মেয়ে ঘুমিয়েছে, তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই। এই সময়টা দেখলাম মেয়ে উঠে গেছে, তো দড়িটা বেঁধে নিলাম। দেওয়ার পরে এখন যে কাপড়গুলো এখন ধুয়ে দিলাম। আর দেখো বৃষ্টি পড়ছে, তার সাথে কিন্তু হাওয়া করছে, হাওয়াটাই ভীষণ লেভেলের করছে জন্য বৃষ্টিটা বোঝা যাচ্ছে না। তো এখন তো বৃষ্টির সিজন, ও তো পড়বেই তাই না, ওর এখন দিন পড়ে গেছে। তো ঝড় বৃষ্টি মিলিয়েই এই দিনগুলো, গরমের দিনগুলো কাটবে। যদি বৃষ্টি পড়ে হাওয়া হয় তাহলে আবার কিন্তু গরমটা একটুখানি কম হবে, আর যদি বৃষ্টিটা না হয় রৌদ্র হয় তাহলে তো জানোই কি হালাত হয় সবারই। আর আমাদের মতন মানুষগুলোর আবার বেশি ভয়, কারণ আমরা তো কালো মানুষ, আর এই রোদ গরমে টিনের ঘরে আর উনুন পাড়ে রান্না করতে করতে এমন কালো হয়ে যাচ্ছি, কয়েকদিন পর বোধহয় আমাদের অন্ধকারে খুঁজেই পাওয়া যাবে না লাইট দিয়েও। তো যাই হোক, এই কথাটা একজন বলেছে তাই বললাম, এটা আমার কথা নয় যদিও। আমি মানুষকে মানুষ মনে করি। আমরা যে আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ। একজন ভালো মানুষের পরিচয় হচ্ছে তার মনুষ্যত্ব, তার জ্ঞান, তার মানসিকতা। আমি ফর্সা কালো ও যোগ্যতা অযোগ্যতা এসব কোনো কিছুই আমি দেখি না, আমার কাছে এসব কোনো ম্যাটার করে না।
দেখো দু সাইডে আমার কাপড়ের প্যান্ডেল টাঙিয়ে দিয়েছি, বৃষ্টি কিন্তু এখনো পড়ছে। যাক কি করা যাবে, আর বৃষ্টি পড়ছে পড়ুক, বৃষ্টির কাজ বৃষ্টি করবে, আমার কাজ আমি করব। টমি এ করে বিন্দাস ঘুমোচ্ছে। চলো।
তো মেয়ে দেখো খেলছিল, আর আমি ওইদিকে মেয়ের নিচে নামের জন্য আমি বিছানার উপরে দিয়ে, এখন তো বৃষ্টি পড়ছে তাই নিচে ছাড়ছি না, কারণ পোকামাকড়ের দিন তো খুব ভয় লাগে। আর বিছানাটা পরিষ্কার করে দিয়েছি, দেওয়ার পরে মানে কিছু খেলনা ওকে দিয়েছি, আর একদম ছোট খেলনা আমি ওকে দেই না, কারণ মুখে ঢোকার অনেকটা ভয় থাকে। আর বালিশ চারটা ওইদিকে দিয়েছি যাতে ওইদিকে ও নামতে না পারে, একটুখানি ফাঁকা রয়েছে তো খুঁটিগুলোর জন্য বিছানাটা, তো ওইদিকে ও নিচে নেমে যায়, তো এই কারণে আমি ওইদিকে আবার বালিশগুলো দিলাম। কিন্তু পরে দেখলাম যে বালিশগুলো সব ফেলে ফেলে দিয়েছে।
এখন বাজে এগারোটা। একটা সিঙ্গারা দুইটা টোস্ট নিয়েছি, মেয়ে খাবে আমি খাবো। টোস্ট, সিঙ্গারাটা মেয়ে খাবে না। এদিকে রেডি, জল নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে কথা হচ্ছে। রুটি সবজি আর ডিমটা বাড়ির ছিল, নিয়ে এলো।
এটা এখন খাবো। রান্না কমপ্লিট হয়ে গেছে, তাও নিয়ে এসেছে, এবার কি করা যায়। তো মেয়ে রুটি খাচ্ছে এদিকে, আর আমি এখন খাবো। তো চলো খাওয়া দাওয়াটা করি। খাওয়ার সময় কোনো কথাই বলতে নেই, তাই আমি বলি না।
তো মেয়ে যেহেতু রুটি খেতে ভীষণ পছন্দ করে, আর ওর বাবা হচ্ছে প্রত্যেক দিন ওর যে কাজের ছেলেগুলো আছে লেবারগুলো, সকল লেবারদের হচ্ছে মানে রুটি খেতে দেয় দুপুর এগারোটার দিকে। আর আমি সকালে এত কাজবাজ করতে করতে মানে আমার খাওয়ার সময়টাই হয়ে ওঠে না। কোনোদিন হয়তো সকালে চান্স পেলাম তখনই খেয়ে নিলাম। আর তার মধ্যে তো জানো যে মেয়েকে আমি বেস্ট ফিট করাই, তো এর জন্য হচ্ছে আমার তো খাওয়াটা খুবই প্রয়োজন, সে যে কোনো খাবারই হোক না কেন মাঝে মধ্যে অনেক খিদে পেয়ে যায়। আর আমি যদি মনে করো একদিন যদি কোনো কারণে না খেয়ে থাকি কিছুটা সময়, তাহলে কিন্তু আমার মেয়েটা না খেয়ে মানে মেয়েটাও না খেয়ে থাকবে। এটাই হচ্ছে মেন কথা, যে আমি যদি না খাই তাহলে আমার মেয়েরও সমস্যা হবে। তাই আমাকে যে করেই হোক না কেন আমাকে কিন্তু খেতেই হবে, আমার পেট ভরা রাখতেই হবে। তো বুঝতেই পারছো আসলে আমি কি বলতে চাচ্ছি। তো কি আর করা যাবে, তো সময়ের অনুযায়ী হয়তো আমার খাওয়া দাওয়াটাও সেরকমভাবে হচ্ছে না বা হয় না, তো যাই হোক মেনটেন করে নেই আর কি। আর মেয়েকে আমি এই সময় কোনো লিকুইড দুধ বা কোনো খাবার খাওয়াই না, মাঝে মধ্যে দুই একটা ভাত টাত খায়, তার মধ্যে বিস্কিট টিস্কিট, বিস্কিটও পছন্দ করে না, আর শুধু পছন্দ করে আইসক্রিম, কিন্তু আমি ঠান্ডার ভয়ে ওকে আইসক্রিমটা খাওয়াই না। আর তার থেকে হচ্ছে রুটিটা একটু পছন্দ করে, কিন্তু একটু একটু করে, বেশি তো খায় না, ছোট্ট মানুষ কি কি আর বলবো, বুঝতেই পারছো সকলেই। তো যতটুকু খাওয়ার ও বুকের দুধেই খাবে, সেটুকুতেই ওর হয়ে যায়। আর এখন তো দিন দিন বড় হচ্ছে, পেট বড় হচ্ছে, মনে করো ওর সেরকমটা পোষায় না।
তারপর একজন বৃদ্ধ বাবা এসেছেন, নিজে দোতরা ডাঙায় সামনে গান করছেন, তারপর শুনে নাও।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধাবে না কোনো দিন, জন্ম জন্ম।
খুবই সুন্দর। আজকালকার দিনে তো এরকম মানে দোতরা বাজায় গান শোনা খুবই মুশকিল। ভাওয়াইয়া গান বলো, ফোক গান বলো, যাই বলো, মানে শোনা যায় না সেরকমভাবে। তো খুবই ভালো লাগলো, অনেকদিন পর শুনলাম। আর বাবাও খুবই ভালো, বাবা বলে সম্বন্ধ করেছি আমি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।